আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন?
ভাই কটা সার বুনতিলাম ধানে।
ভাই আপনার এই ধান তো দেখতেছি প্রায় ফুলে গেছে, এ তো মানে আর কিছুদিন পরে পাকা পাকা অবস্থা। তো
হ্যাঁ, এই ধানটা কেবলমাত্র ফুলে সারেছে, এই জন্য হালকা করে কিছু সার দিয়ে দিচ্ছি।
ও, তো এখন সার দিলে ধানের সমস্যা হবে না তো?
না ভাই, কোনো সমস্যা হবে না, কারণ ধানে যখন বাইল বেরোয় ওই সময় প্রচুর শক্তি দরকার হয়। তো এই সময় যদি কিছু টিএসপি সার আমরা বুনে দিই তে ধানটা পুষ্টল হবে, চিটা কম হবে, খুব ভালো হবে।
ও, সার দিচ্ছেন কি শুধু টিএসপি না অন্য সারও?
না ভাই, এটা শুধু টিএসপি, কেননা ওই আমি এটা প্রতি বছরই দিই, তো আমি ভালো ফলন পাই।
ও, তাহলে এই ফুলা ধানের ভিতরে হালকা টিএসপি সার দিলে ধানটা খুব সুন্দর হবে।
হ্যাঁ, ধানটা একটু পুষ্টল হবে, এই যে ধানগুলো চিটা কম হবে, ধানগুলো পুষ্টল হবে। আমি প্রতি বছর দিই, আপনারাও চাইলে দিতে পারেন।
আচ্ছা বন্ধুরা দেখতে পারলেন তাহলে ভাই যে ফুলা ধানের ভিতরে কী জন্য টিএসপি সার দেয়। তো অবশ্যই আপনারা চাইলে এরকম ফুলা ধানের ভিতরে টিএসপি সার দিয়ে বুনতে পারেন, তাহলে আপনাদের ধানও খুব সুন্দর হবে।